রূপকুমার,
মা, মা গো, সবার বাবাকে দেখি, আমার বাবা কোথায় মা?
বলো বাবা।
সে কি মারা গেছে?
না না বাবা না,
তবে কি হয়েছে? বাঘে খেয়েছে?
এ না রে বাবা না।
বলো মা, যদি বাবাকে বাঘে খেয়ে থাকে,
খোকা,
আমি তাহলে বাঘের পেট থেকেই আমার বাবাকে উদ্ধার করব।
এ না রে খোকা না, ওইভাবে আমায় বলিস না বাবা। এখনো যে সময় হয়নি বাবা, যেদিন সময় হবে আমি তোকে সব বলবো বাবা। খোকা রে বাবা, তুই এইভাবে কান্না করিস না বাবা। সেদিন সময় আমি সব তোকে বলবো, কিন্তু তুই এখন আমার কাছে কিছু জানতে চাস না। না বাবা না, তুই শান্ত হ বাবা। বাবা, সে যে অনেক কথা রে বাবা, অনেক দুঃখ কষ্টের মাঝে আমি তোকে বুকের বাড়ি আমার লক্ষ্মী সোনা, এখন তুই জানতে চাস না বাবা, সময় হলে তোকে সব বলবো। যেদিন আমার সব দুঃখের অবসান ঘটবে সেই দিন তোকে খুলে বলবো বাবা।
মা গো তোমার চোখের জলে পথে আমার
খোকা,
মা গো তোমার চোখে জলে পথে আমার
খোকা, ওরে আমার লক্ষ্মী সোনা, শান্ত হ বাবা। না রে বাবা না, এইভাবে কান্না করিস না বাবা, আমি যে তোর কান্না সইতে পারি না রে বাবা। সারা জীবন এইভাবে আমি যে দুঃখ কষ্টের মাঝে বেঁচে আছি তোকে বুকে ধরে। এ কি বলছিস বাবা? না, ওইভাবে বলিস না বাবা, তুই যে আমার নয়নের মণি, আমি তো তোকে হারিয়ে বাঁচতে পারবো না। কেন দেখা হবে না? তুই কোথায় যাবি বাবা? আমার কাছ থেকে তুই কোথাও যেতে পারবি না।
মাঝি, ও দাদু ভাই কেন গুসা করি?
আরে বাবুজি, বাবুজি, রূপকুমার ওর বাবার সন্ধানে যেতে চাই। আমি রূপকুমারকে হারিয়ে বাঁচবো না বাবা, ওকে তুমি বোঝাও বাবা, ও যেন আমায় ছেড়ে না যায়।
ভয় নেই রে মাঝি, ভয় নেই। দাদু ভাইকে আমি আচ্ছা যুদ্ধ শিখিয়েছি। দাদু ভাই আচ্ছা সময় হয়ে
বাবুজি, তাহলে শোনো বাবা, বিজয়নগরের অধিপতি হচ্ছে তার পুত্রবধূ আমি। আমার স্বামীর নাম হচ্ছে প্রেম কুমার।
উরুক, তুই রানী মাছি।
হ্যাঁ বাবুজি, আমি দিন ভিখারির কন্যা ছিলাম, পূজারা কর দিল না, পূজারা অনেক দাবি জানিয়েছিল আমার স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে তাকে রাজা বলে স্বীকার করবে, তা না হলে স্বীকার করবে না। তাই তো সে দ্বিতীয় বিয়ে অবাধ্য হয়েছে। আর আমাকে আমাকে শয়তান মীরা কুমারীর চক্রান্তে আমাকে বনবাসে পাঠিয়েছে বাবা, আমাকে বনবাসে পাঠিয়েছে।
আরে ওই দিন দুনিয়ার মালিক, তুই পাহাড়কে দরিয়া করতে পারিস, এই সংসার উল্লুত আছে মালিক। বল মাই বল, আমি ওনাকে জান ছিড়িয়া আরে আরে শিকার কুকুরকে খাওয়াইয়া দেবটা, তুই দেখিয়া লইবে।
আশীর্বাদ করো দাদু, আমি যাব ওই পিতার সন্ধানে। ভগবান করো কৃপা, ওই রাক্ষসীকে করে হত্যা, পোড়াই দিব নিশান। তোমাকে বসাবো ওই রাজ সিংহাসনে।
বাবা, বাবা,
হয় পিতা হবে রাজা, হয় তুমি হবে রানী।
তুই পারবি বাবা, তুই পারবি।
বাবা, আমি পারবো।
আরে মাই, আমি যাইবে এই দাদু ভাইকে সামনে, আরে দেখিয়া দেবে। আরে দাদু ভাইয়ের এই কেউসা বিপদ আছে, আমি জানতে হইল ওই ভাইকে দাদু ভাইকে এই উদ্ধার করিয়া নেব।
বাবুজি,
আই মাই চল, চলি আয়, আয় দেরাই চলি আয়।
তাই চলো বাবুজি। ও ভগবান, আমি তোমার কাছে কোনো কিছু চাই না, তুমি রূপকুমারকে আমার মুখে ফিরিয়ে দিও। রূপকুমারকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না। একটিবার রূপকুমারকে আমার মুখে ফিরিয়ে দিও ভগবান। রূপকুমার, রূপকুমার।
ওই সামনে একটি ফল বাগান, ওই সামনে একটি ফল বাগান, ওই ফল বাগানেই ফল পেড়ে আমি খাবো।
এ কে তুমি বলো? তুমি বিনা বিনা পারমিশনে তুমি আমার বাগানের ফল পেড়ে খাচ্ছ?
আমার খিদা পেয়েছে তাই ফল খেয়েছি, তাতে তোমার বাবার কি?
এই বলো, তুমি চুপ করো বালক, তুমি চুপ করো। তুমি সামান্য একটি বালক হয়ে আমার বাবা তুলে কথা বলছো।
এ কি, এর মুখ দেখে মনে হচ্ছে আলোর প্রতিচ্ছবি। তবে কি? না না, আমি এ কি ভাবছি, এ কখনো হতে পারে না। আচ্ছা বালক, আচ্ছা তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়?
আচ্ছা, তুমি তো আচ্ছা লোক, আমি তোমার পরিচয় দিতে চাই, দিয়ে আমাকে হত্যা করো নাকি? কেমন? আমি সব বুঝি।
চুপ করো বালক, তুমি চুপ করো। আজ আর দ্বিতীয়বার এরূপ কথা উচ্চারণ করলেই আমি তোমাকে,
আমি আগে জেনেছিলাম তুমি আমায় ছাড়বে না, ইচ্ছা থাকে যুদ্ধ করো।
সামান্য একটা বালক হয়ে তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে, তাহলে তোমাকে আমি দুনিয়ার মুখ থেকেই সরিয়ে দেব।
দাদু ভাই,
বল দাদু বল, তোর কে তোকে এই আঘাত করিয়াছে?
ওই দুশ্মন আমাকে আঘাত করিয়াছে।
হ্যাঁ, তুই আসিয়াছিস, আমি তোহার এই মাথা মুড়িয়ে লইবে।
চুপ করো সর্দার, তুমি চুপ করো। আজ আর যদি তুমি বেশি বাড়াবাড়ি করো তো আমি তোমার বিরুদ্ধে অস্ত্র ধরবো। হ্যাঁ তাই হোক, দেখি তোমার বাহুতে কত শক্তি আছে।
বন্দি করিয়া দাদু ভাই, ওকে বন্দি করে এই আমার ডেরাই নিয়ে চল।
আমার ভাইজি বিচার করবে, আমি করব না, আমার ভাইজি করবে।
আবার আবার সেই নারীর বিচার, যে নারীর বিচারে আমার হয়েছিল মৃত্যুদণ্ড। ঘাতকের কৃপায় আজ আমি বনে বনে ঘুরছি, আবার সেই নারীর বিচার। আচ্ছা সর্দার, তুমি তুমি নারীর উপরে বিচার না ছেড়ে দিয়ে তুমি তুমি আমাকে হত্যা করো সর্দার, তুমি আমাকে হত্যা করো।
তা হয় না, আমার বাড়িতে ওই আচ্ছা মানুষ আছে বেটে, নিয়ে যাও আমাকে, ওরকে ওই বাড়ি বিয়া বিচার করিয়া নেবে ওটা। চলো।
না, রূপকুমার, রূপকুমার গিয়েছে, এখনো ফিরে আসলো না। ও ভগবান, আমার রূপকুমারকে ভালো রেখো, তাকে শান্তিতে রেখো, যেখানেই থাকুক যেভাবেই থাকুক সে যেন ভালো থাকে, সে যেন সুস্থ থাকে। বাবুজি, বাবা, বিচার পরে হবে, আগে বন্দিকে সান্ত্বনা করে দিন, ওর শিঙ্গলটা খুলে দিন।
এ কি? কে কে তুমি নারী? তুমি বিচার না করে তুমি আমাকে বিনা বিচারে মুক্ত করে দিচ্ছ। কে কে তুমি নারী? আজ তোমার পরিচয় না দিলে আমি নিজে নিজেই আত্মহত্যা করব।
আমি সেই অভাগিনী দিন ভিখারির কন্যা, আমি সেই আলো।
আলো, আলো, তুমি তুমি কোথায় ছিলে আলো? আমি তোমাকে পাহাড় পর্বত নদ নদী তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পাইনি আলো। তুমি কোথায় ছিলে আলো? তুমি কোথায় ছিলে
স্বামী, এই এই বাবা আমাকে আশ্রয় দিয়েছে, কিন্তু তোমার অবস্থা কেমন করে হলো? এই অবস্থা কেন আজকে?
আলো? তুমি তুমি শুনতে চাও? তুমি শুনতে চাও আমার জীবনের করুণ ইতিহাস?
বলো স্বামী।
তবে শোনো, কিন্তু তার আগে বলো, এ এটা কে? এটা কে?
ওটা আমার বাবা। হ্যাঁ, এটা এইটা তো তোমার রূপকুমার, আমাদের সন্তান।
এ তুমি কি বলছো? আমার অরুচল সন্তান
আমি ঠিকই বলছি স্বামী। হ্যাঁ স্বামী, এই তোমার রূপকুমার।
রূপকুমার? বাবা, বাবা রূপকুমার, আয় বাবা, তুই আমার বুকে আয় বাবা। বাবা, ওরে বাবা, তোকে তোকে বুকে জড়িয়ে ধরে আমার এই এই বুকের জ্বালাটাকে আমি মিটাই রে বাবা। তোর এই মুখটাকে দেখে আমার আমার এই মনটাকে সান্ত্বনা করি। কিন্তু আলো, তুমি তুমি যখন শুনতে চাইছো আমার জীবনের করুণ ইতিহাস, তবে শোনো।